অচেনা মানুষের কথা নিয়ে এত চিন্তা করলে সামনে এগিয়ে যাবে কি করে? জীবনটাকে নতুন করে শুরু করতে হবে তোমার। এই রকম পরীক্ষা তো তোমার সামনে আসতেই থাকবে, তার মুখোমুখি হও আর এগিয়ে চলো। এখন এটাই হবে তোমার মূল মন্ত্র মা। পুষ্পদেবী, আপনি আমাদের একটা রাত থাকতে দিয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যাবার সময় আমি একটা কথা জানতে চাই, আপনি যা সৃষ্টি সম্পর্কে বললেন, আপনি জানলেন কেমন করে?
আসলে কি বলুন তো, এইরকম কথা না লুকোনোই যায় না।
চলো মা,
আরে দেখেছেন তো, আজকের যুগে মানুষ চেনা বড় দায়। দেখো একবার মুখটা দেখো, কিচ্ছু জানে না, আর কাজকর্ম কাউকে বলার মতোই নয়। আমার মনে হয় ওর নিশ্চয়ই কারোর সঙ্গে কোনো সম্পর্ক আছে, তাই ওর স্বামী ওকে ছেড়ে দিয়েছে। আরে দেখেছেন তো, এইভাবেই মানুষের সংসার ভাঙে এরা। দেখে নিন, নিজের বাড়িতে ঢুকতে দেবেন না, নয়তো পরে দেখবেন আপনাদের সংসারও ভেঙে দিয়েছে।
আমি চাইলে এক সেকেন্ডে এদের সবার মুখ বন্ধ করে দিতে পারি, কিন্তু কোনো লাভ নেই। আমার সৃষ্টিকে এমনভাবে তৈরি করতে হবে যাতে ও সবকিছুর মুখোমুখি দাঁড়াতে পারে। সৃষ্টি, চলো মা, চলো।
সো গাইস, এত বড় প্রজেক্ট স্টার্ট হতে চলেছে, সেলিব্রেশন তো হওয়াই উচিত, কি সার্থক?
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর যদি সেলিব্রেশনে ফ্রেন্ডসরা না থাকে তাহলে সেলিব্রেশন একটু বোরিং হয়ে যায়, রাইট গাইস?
ম্যাম, আপনার স্পেশাল ডিনার রেডি.
তাহলে নিয়ে আসুন।
Sure ma'am.
তাই গাইস, আজকের সেলিব্রেশনের রিয়েল রিজন সার্থক, তাই আজকে আমরা সবাই তোমার ফেভারিট খাবার খাবো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear papa, happy birthday.
Thank you, thank you so much. ভালো থেকো বাবা।
তুমি জানো, তুমি এই পৃথিবীর সব থেকে বেস্ট বাবা।
And you know, you are the best son.
Oh really? Thank you,
God bless you. খুব ভালো থেকো, খুব ভালো থেকো।
thank you বাবা।
তোমার লড়াই আমি তোমার সঙ্গে আছি বাবা। আমার আর তোমার মধ্যে বাবা ছেলের সম্পর্ক শেষ।
Sarthak, life is about moving on. একই জায়গায় যদি আটকে থাকো তাহলে লাইফে কিছুই অ্যাচিভ করতে পারবে না। কাম অন, সব কিছু ভুলে এগিয়ে চলো। পাস্টের কথা ভুলে যাও আর সামনের দিকে তাকাও। Now come on, cheer up. দেখো তোমার ফেভারিট চাইনিজ।
মায়রা, আমার ইচ্ছে করছে না।
ও কাম অন সার্থক, তুমি একবার যদি খাও তাহলে তোমার সব মন করবে। হাঁ করো।
মায়রা না, দেখো।
Come on Sarthak, please. Good boy. Sarthak খাও।
Yeah, excuse me guys.
Maira, তুমি কবে থেকে এত কেয়ারিং হয়ে গেছো? দারুণ ব্যাপার তো।
কিছু পেতে হলে কখনো কখনো একটু নাটক করতে হয়। সার্থক ইমোশনালি খুবই উইক, এটাতে ওরও লস আর আমারও। And as you guys know যে মায়েরা কখনোই হাঁটতে শেখেনি, সেজন্য ওকে স্ট্রং বানাবো, সাপোর্ট করব, তাতে আমারও লাভ হবে আর আমার কোম্পানিরও। আর এখন সার্থককে নিজের লাইফে আনা আমার ইগো ইস্যু হয়ে গেছে।
অ্যান্ড আমি খুব ভালো করে জানি, আমার মতন ট্যালেন্টেড আর বিউটিফুল মেয়েকে ছেড়ে দিয়ে ও সৃষ্টির মতন নর্মাল মেয়েকে মিস করবে, এটা তো ইনসাল্ট আমার, যেটা আমি কখনোই হতে দেব না।
মা, এত রাত্রে তো কোনো বাড়ি পাওয়া যাবে না।
বাবা, আপনি আমার জন্য এত চিন্তা কেন করছেন? আপনি বাড়ি চলে যান না।
মা, দ্বিতীয়বার এইরকম কথা আর একদম বলবে না। আমি সবসময় তোমার সঙ্গে ছিলাম, আছি এবং থাকবো। ব্যাস, কথা শেষ।
আচ্ছা।
মা, এখন এটা ভাবতে হবে যে এখান থেকে আমরা কি করে যাব। এ শেষ বাসটাও চলে গেছে, আর যতদূর চোখ যায় কোনো রিক্সাও দেখছি না। এই সময় যদি আমাদের স্কুটিটা আমাদের সঙ্গে থাকতো তাহলে সত্যিই খুব কাজে লাগতো। মা, কালকে গিয়ে আমি বাড়ি থেকে স্কুটিটা নিয়ে আসি।
না বাবা, ওই স্কুটিটা আপনি সার্থকের জন্য ভালোবেসে এনেছিলেন। যদি আপনি ওটা আনেন তাহলে যতবার আমি ওটা দেখব ততবার আমার সার্থকের কথা মনে পড়বে। আপনি প্লিজ ওটা এখানে আনবেন না।
ঠিক আছে মা, আনবো না। মনে হচ্ছে আজকের রাতটাই বাস স্ট্যান্ডে বসেই আমাদের কাটিয়ে দিতে হবে।
কোনো ব্যাপার নয়, রাস্তায় ঘোরার চেয়ে তো ভালোই হলো, আমরা বরং এখানে বসে রাতটা কাটিয়ে দিই।
হুম।
আব সার্থক, আমার এখনই মনে পড়ল যে কালকে আমাদের নতুন প্রজেক্টের ডিটেলিংয়ের ব্যাপারে ডিসকাস করতে হবে, তাই আজ রাতে নিজের ফোন সুইচ অফ করে ভালো করে ঘুমিয়ে পড়ো, যাতে কালকে ফ্রেশ ফিল করতে পারো।
সারথক, আমাদের দূরত্ব কি এতটাই বেড়ে গেছে যে আমাকে আর বাবাকে এই অবস্থায় দেখার পরেও তোমার কিচ্ছু যায় আসলো না?
এই, কে তুমি? যাও এখান থেকে, যাও। সৃষ্টি, আরে মা চলে গেছে ও।
বাবা, বাবা।
আরে আরে মা, ভয় পেও না, ও চলে গেছে।
জীবনটা শেষ হয়ে গেল আমার তো। এক মিনিট আমি ওকে ছাড়া থাকতে পারবো না। প্রথমে সার্থক গেল, তারপর ওর বাবা চলে গেল। কে জানে তাই আছে, ওরা কি করছে কি জানে। আরে ওকে ছাড়া তো আমি থাকতেই পারবো না, কি করবো? ফোনটা একবার করে দেখি কোথায় আছে। ফিরে এসো তুমি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না গো। নাও, এই ফোনটাও না, ফোনটাও বন্ধ। ভাবছি তীর্থযাত্রায় বেরিয়ে যাই।
আরে মা, আরে কোথাও যাওয়ার কোনো দরকার নেই, আর কান্নাকাটি সব তুমি ছেড়ে দাও।
তোর বাবা এসেছে?
আরে আসেনি, কিন্তু এসে পড়বে। তুমি জানো ওরা দুজন যেখানে থাকছিল ওই বস্তিতে আমি গেছিলাম।
আমার পরিকল্পনা কাজ করেছে। ওদের বাড়ির মালকিন নিশ্চয়ই কাল রাতেই ওদের বাড়ি থেকে বের করে দিয়েছে। সারা রাত যখন রাস্তায় রাস্তায় ঘুরবে না, তখন হাড়ে হাড়ে টের পাবে। আরে তুমি চিন্তা করো না, কিছুক্ষণ পরেই ওরা দুজন এখানে এসে পড়বে। হ্যাঁ।
আরে বুদ্ধি তো তোর মাথায় নেই। তুই কি জানিস না তোর বাবাকে কতটা জেদিও? এইসব করেও ওকে ফেরানো যাবে না।
আরে মা, মাথার উপর যখন ছাদ থাকে না না, তখন আচ্ছা আচ্ছা লোকের সব বাড়াবাড়ি বেরিয়ে যায়। আরে তুমি চিন্তা করো না, শুধু দেখতে থাকো কিভাবে আমি সার্থক আর বাবাকে এখানে আসতে বাধ্য করি। যাই হোক না কেন, সৃষ্টি আর বাবাকে তো আমি দুজনের থেকে দূরে সরিয়েই ছাড়ব। তারপর দেখছি কি করে বাঁচে ওই মহারানী একলা।
হ্যাঁ বলো।
আরে ওই ভাই, এসব কি হচ্ছে? বুদ্ধিশুদ্ধি কিছু তোর আছে নাকি? ওই সৃষ্টি তোকে ছোট করার জন্য আমার বাবাকে এই বয়সে রাস্তায় রাস্তায় নিয়ে ঘুরছে। আর আমি বলে দিচ্ছি সার্থক, যদি এভাবেই চলতে থাকে না, তাহলে সমাজ তো তোকে অযোগ্য, অপদার্থ, নিষ্কর্মা বলে বেড়াবে। আমার ভালো মানুষ ভাই, আমি জানি যে কাজ করাটা খুবই প্রয়োজনীয়, কিন্তু যদি সমাজে সম্মানই নিলাম হয়ে যায় তাহলে সফল হয়ে তুই কি করবি? ধুয়ে ধুয়ে জল খাবি?
দিদি, আমি দেখছি আমি কি করতে পারি।
তোর ভাইয়ের খবর যদি নেওয়া হয়ে থাকে তাহলে একটু বাড়ির খবরও নে কল্যাণী। কত কাজ পড়ে আছে, আর যশ তো আজ স্কুলেই যায়নি, কি করে চলবে বলতো? হ্যাঁ, আর শোন, বাড়ির সব কাজ তোকেই করতে হবে। এখন এই অবস্থায় আমি কোনো কাজ করতে, তোর বাবা আসবে তখনই করব।
আবার হয়ে গেলাম আমি বাড়ির চাকর।
আরে কল্যাণী, আর কত ঘুমোবি?
হ্যাঁ মা।
দেখ কাপড়গুলোর অবস্থা দেখ, দুদিনে নোংরা হয়ে গেছে।
আরে মা, ওভাবে দেখছো কি? মারবে নাকি আমাকে? না, তুমি যদি করতে না চাও তো বলে দিতে পারো, আমি নিজেই করে নেব। তুমি হলে বড়লোক ঘরের মহারানী, কিন্তু আমি তো আর নয়, তাই করে নেব। এত কাজ আমি একা একা করতে পারবো না। আমি সার্থককে বলে বরং একটা কাজের লোক রাখাই, নাহলে তো মরে যাব আমি।
দেখুন ভাই, আমি আপনাকে সব জানিয়ে দিলাম। এবার আপনি আমাদের এমন একটা বাড়ি দিন যে বাড়ির মালিক এসব ব্যাপার নিয়ে চিন্তা করবে না।
দাদা আপনি চিন্তা করবেন না, আমি যে বাড়িটা আপনাদেরকে দিচ্ছি সেই বাড়ির মালিক মুম্বাইতে থাকে, আর উনি ভাড়া পেয়ে গেলেই হলো, সময় মতো ভাড়া দিয়ে দেবেন, ব্যাস।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদের অনেক উপকার করলেন।
আরে দাদা, এটাই তো আমাদের কাজ। আচ্ছা আপনারা বসুন, আমি চাবি নিয়ে আসছি।
ঠিক আছে।
মানুষের জীবনে বিষ ঢালার এই ট্যালেন্টটা তুমি কোত্থেকে শিখলে সৃষ্টি? যতদিন আমার জীবনে ছিলে জীবনটা দুষ্কর করে তুলেছিলে, আর এখন যখন তোমাকে ছেড়ে চলে গেছি আমার জীবনটা পুড়িয়ে ছাই করতে চাইছো। তোমাকে ঝগড়ার আমি সুযোগ দিইনি, তাই তুমি ঝগড়া করার অন্য একটা উপায় ঠিক খুঁজে বের করলে, আমার বাবাকে অস্ত্র বানিয়ে গোটা পৃথিবীতে আমাকে বদনাম করতে চাইছো যে আমি নিজের বাবার পাশে থাকতে পারি না। হ্যাঁ,
এখানে কেউ তোমার বাবা নয়, সেই সম্পর্ক আমি অনেকদিন আগে শেষ করে দিয়েছি। সেই জন্য আমাদের জীবনে নাক গলাবার তোমার কোনো অধিকার নেই। আর যদি বাড়ি ছাড়ার কথা বলো, সেটা আমি আমার নিজের ইচ্ছেতেই ছেড়ে এসেছি। আর হ্যাঁ, আরো একটা কথা, দ্বিতীয়বার আমার মেয়ের সঙ্গে উঁচু গলায় কথা বলবার আগে হাজার বার চিন্তা করে নেবে, তা না হলে সেই সময় আমি কিন্তু কোনো ক্ষমা করব না। এখন যাও এখান থেকে।
আমার পরিবারটাকে এইভাবে ভেঙে দেওয়ার জন্য তোমাকে কখনো ক্ষমা করবো না সৃষ্টি। আমি কখনো ভুলবো না এটা, মনে রেখো তুমি।
আসুন। এই বাড়িটা অমিত বাবুর, মুম্বাইতে থাকেন উনি। উনি শুধু ভাড়া অ্যাডভান্সে চান, বাকি কোনো কিছু নিয়ে ওনার কোনো যায় আসে না। ভাড়াটার কথা মাথায় রাখবেন আপনি।
ঠিক আছে, আপনি এ নিয়ে কিচ্ছু ভাববেন না।
আচ্ছা ঠিক আছে, এবার আমি আসি। নমস্কার।
নমস্কার। ভগবানের অত্যন্ত দয়া যে এত তাড়াতাড়ি দ্বিতীয় একটা ঘর পেয়ে গেলাম, তা না হলে জানি না কতদিন এইভাবে ঘুরতে হতো।
আপনি একদম ঠিক বলেছেন বাবা, কিন্তু একটা কথা আমার মাথায় এখনো ঢুকছে না। ভূপেনবাবুর স্ত্রী কি করে আমাদের ব্যাপারে এত কিছু জানতে পারলেন? কে বলতে পারে ওনাকে?
কি জানি ব্যাপারটা আমিও তো বুঝতে পারছি না। আমার তো মনে হচ্ছে এসব কল্যাণী করেছে। কল্যাণীকে তুমি আমাদের বাড়িটার কথা বলেছিলে? হ্যাঁ,
হ্যাঁ,
ব্যাস এসব কিছু ওই করেছে মা, ও ছাড়া এই কাজ আর কেউ করতে পারে না।
কিন্তু কেন বাবা? ও আমাকে বাড়ি থেকে দূর করতে চেয়েছিল, আর এবার তো আমি ওই বাড়ি থেকে অনেক দূরে আছি, তাহলে এখনো ও আমার সাথে এসব কেন করতে যাবে?
মা, জীবনে যদি শান্তি চাও তাহলে ওই বাড়ির কোনো সদস্যকে এটা বলবে না যে আমরা কোথায় আছি, তা না হলে এইরকমই হতে থাকবে আর তুমি তোমার নিজের কাজ করতে পারবে না।
হ্যালো,
কি ব্যাপার মা?
উকিলবাবু ফোন করেছেন আমাকে আর সার্থককে, উনি ওনার অফিসে ডেকেছেন।